আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, Export Import Bangladesh এর পক্ষ থেকে আমি মোহাম্মদ শফিউল্লাহ আবার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আমদানি রপ্তানির একটা বিষয় আলোচনা করব, ব্যবসায়িক আলোচনা। এটা হচ্ছে যারা বাইং হাউস দিতে চান তারা কিভাবে বাইং হাউস দিয়ে ব্যবসাটা শুরু করবেন। আসলে বাইং হাউসের ব্যবসাটা এটা একটা সিক্রেট ব্যবসা। যে এই ব্যবসা করতেছেন তার সাথে আপনি যদি কথা বলেন সে আপনাকে তেমন কোনো বিষয় ধারণা দিবে না। কারণ আমাদের বাঙালিদের একটা সিস্টেম হচ্ছে, আমরা যদি কোনোভাবে একটু নিজেকে ডেভেলপ করি, এরপরে আর আমি চাই না যে আমার পিছনে কেউ আমার মতো ডেভেলপমেন্ট করুক। এই ক্ষেত্রে আমরা যারা ইউটিউবার আছি, আমরা নিজেদের প্রয়োজনে হোক আর মানুষের উপকারের জন্যই হোক, আমরা এই কথাগুলো সিক্রেটটা ওপেন করি। নিজেদের প্রয়োজনে মানে আমরা ভিডিও করি, সেখান থেকে টাকা ইনকাম করি, যেটা সত্য কথা। এই জন্য ইউটিউবাররা এই সমস্ত বিষয়গুলো নিয়ে ঘাটাঘাটি করে। দেখা যায় পাইকারি মার্কেটে গিয়ে জিজ্ঞাসা করে যে ভাই আপনার এই প্রোডাক্টের দাম কত, তো সেখানে পাইকারির যে দামগুলো সেগুলো তারা সবার সামনে নিয়ে আসে। তো আজকে আমি আপনাদের সামনে এই বাইং হাউজের এই ব্যবসায়িক আইডিয়াটা নিয়ে আলোচনা করব। কিন্তু এটা আমি কোনো ধারণা প্রসূত আলোচনা নয়, এটা আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতা থেকে বলবো। যেহেতু আমি গত তিন থেকে চার বছর ধরে এই বাইং হাউস ব্যবসার সাথে সম্পৃক্ত, এখন আমি বাইং হাউজের সাথে নিজেদের একটা ফ্যাক্টরিও স্থাপন করেছি ছোটোখাটো। তো বাইং হাউজের ব্যবসাটা আসলে কিভাবে শুরু করবেন? বাইং হাউস মূলত কোনো, এটাকে তেমন কোনো ধরনের একটা প্রতিষ্ঠান বলা যায় না, এটা জাস্ট একটা ইন্টারমিডিয়ারি হিসাবে কাজ করে। আপনি এটা এটার জন্য তেমন বড় কোনো অফিসের দরকার নেই, আমার যেটা অভিমত আর কি। আপনি তেমন কোনো সাজানো গোছানো অফিসের প্রয়োজন নেই, জাস্ট আপনি আপনার বাসা থেকেও এটা শুরু করতে পারবেন। কিভাবে? বাইং হাউস মানে কি? বাইং হাউস হলো বায়ার থেকে কাজ নিয়ে কাজটা কোনো একটা ফ্যাক্টরি দিয়ে, ফ্যাক্টরি থেকে সে কাজটা উঠিয়ে নিয়ে আবার বায়ারকে কাজটা বুঝিয়ে দেওয়া। এখন আপনার যে অভিজ্ঞতাগুলো লাগবে সেটা হচ্ছে কাজ সম্পর্কে অভিজ্ঞতা থাকতে হবে, কারণ আপনি ডিরেক্টলি বায়ারের সাথে কমিউনিকেশন করতেছেন এবং বায়ার থেকে কাজ আনবেন, সেহেতু আপনার ওই কাজটা সম্পর্কে খুব ভালো একটা ধারণা থাকতে হবে। যেমন আপনি টি শার্টের ধরুন একটা বেসিক আইটেম টি শার্ট নিয়ে আপনি কাজ করতে চাচ্ছেন। এখন আপনি যদি টি শার্টের কোনো একটা বায়ার খোঁজেন বা টি শার্টের বায়ারের সাথে কমিউনিকেশন করতে চান, ডিল করতে চান, অবশ্যই আপনার অনেকগুলো বিষয় জানতে হবে। একটা হচ্ছে ফেব্রিক্সের কনজাম্পশন, আর একটা হচ্ছে ফেব্রিক্স কত প্রকারের, ফেব্রিক্সের ডিটেলস, ফেব্রিক্সের জিএসএম, ফেব্রিক্সের কালার, ফেব্রিক্সের থিকনেস, ফেব্রিক্সের আপনার সুতা কত ধরনের হয়, আপনার অর্গানিক কটন হয়, কটন পলিস্টার মিক্স হয়, এরপরে পলিস্টার কটনের বিভিন্ন ধরনের কম্বিনেশন থাকে, তার সাথে লেকড়া থাকে, এবং জিএসএম এর বিভিন্ন হেরফের হয়, তারপর হচ্ছে ফেব্রিক্সের কম্বিনেশন হয়, যেমন ধরুন একটা সিঙ্গেল জার্সি হবে, আরেকটা ধরুন যে রিব হবে, আরেকটা ধরুন বিভিন্ন ধরনের ফেব্রিক্সের কম্বিনেশন হয়। এই যে ফেব্রিক্সের কম্বিনেশন, এগুলো সম্পর্কে আপনার হান্ড্রেড পার্সেন্ট ধারণা থাকতে হবে। যেমন ধরুন সিঙ্গেল জার্সি এবং টেরি ফেব্রিক্স দুইটা দুই ধরনের বুনন, কিন্তু দুইটার আলাদা আলাদা। কিন্তু উপরে দেখলে মনে হবে যে এটা সিঙ্গেল জার্সি ফেব্রিক্স, কিন্তু ভিতরের যে বুননটা এটা আলাদা থাকে। এই বিষয়গুলো আপনার ধারণা থাকতে হবে। এই ধারণাগুলো যখন আপনি মোটামুটি নিতে পারবেন তখন আপনি একটা বাইং হাউস শুরু করতে পারবেন। হুট করে আপনি চাইলেন যে একটা বাইং হাউস শুরু করবেন, আপনি কারো কাছে গেলেন, সে আপনাকে বললো যে ঠিক আছে ভাই আমাকে একটা রেট দেন, আপনি এই সিঙ্গেল জার্সি ফেব্রিক্সে একশো আশি জিএসএম এর মধ্যে আপনি ব্ল্যাক কালার ফেব্রিক্স দিয়ে আমাকে এক হাজার পিস টি শার্ট তৈরি করে দেবেন। এখানে আপনার কত কিছু জানতে হবে দেখুন। প্রথমত হলো আপনার ফেব্রিক্স সম্পর্কে জানতে হবে যে সিঙ্গেল জার্সি ফেব্রিক্স কি, জিএসএম সম্পর্কে জানতে হবে যে একশো আশি জিএসএম ফেব্রিক্স কি রকম হয়। এরপরে জানতে হবে যে আপনার ব্ল্যাক কালারে যে ডাইং করবেন, ডাইং এর রেটটা কত হবে, ব্ল্যাক কালার ডাইং করলে সে ডাইং এর খরচটা কি রকম হবে। এজন্য আপনার ফুল বিষয়টা ধরুন আপনি প্রাথমিকভাবে একজন ফেব্রিক সাপ্লায়ারের সাথে কথাবার্তা বললেন, কিন্তু আপনার যদি বিষয়টা আপনি না জানেন সেক্ষেত্রে কিন্তু আপনি সাপ্লায়ার থেকেও ঠিকমতো প্রোডাক্টটা আপনি বুঝে নিতে পারবেন না। এই জন্য আপনার এই বিষয়গুলো ধারণা নিতে হবে। এরপরে আপনার কনজাম্পশন সম্পর্কে জানতে হবে, এক কেজি ফেব্রিক্স থেকে কি পরিমাণ টি শার্ট হয়। আপনি একজন ফ্যাক্টরির সাথে কথা বলতে পারেন, একটা ফ্যাক্টরির সাথে, সে আপনাকে অনেক উল্টাপাল্টা বোঝাবে, কারণ সেও চাইবে তার প্রফিটটা ম্যাক্সিমাইজেশন করা। যেমন ধরেন আপনি যদি জানেন যে একটা ফেব্রিক এক কেজি ফেব্রিক্স থেকে সাড়ে তিন পিস করা যায়, সে আপনাকে বলবে তিন পিস, কারণ সে চাইবে হাফ পিস কম করার জন্য, যাতে করে এই আধা পিস ফেব্রিক্স দিয়ে সে এইভাবে ধরুন যে এক এক টন মালে সে ধরুন পাঁচশো পিস মাল সে কম যদি আপনাকে দিতে পারে, তাহলে পাঁচশো পিসের ফেব্রিক্সটা তার বাঁচলো এবং সে এটা থেকে এটা বিক্রি করে সে সেখান থেকে প্রফিট করতে পারবে। এজন্য তারা আপনাকে অনেক কিছু বোঝাবে। কিন্তু আপনি যখন এই কনজাম্পশনটা বুঝে যাবেন যে না সাড়ে তিন পিস হবে, আপনি একটা ফ্যাক্টরিকে গিয়ে বলবেন যে ভাই আমি এই এই ফেব্রিক্স থেকে আমার সাড়ে তিন পিস হবে, এই হচ্ছে মার্কার, এবং এই যে এই আমার ফেব্রিক্সের ডায়া এত, এই ডায়াতে এত মার্কআপে এত পিস হবে, এটা আপনার আগে বোঝা লাগবে। বুঝলে তার কাছ থেকে প্রোডাক্টটা বানিয়ে আনতে পারবেন। তো এই বাইং হাউজের ব্যবসা শুরু করার জন্য সবাই আমাকে বলে যে ভাই কিভাবে শুরু করব।
শুরু করার জন্য আপনার বিষয়গুলো জানতে হবে। এর পরের স্টেপ হচ্ছে বায়ার সার্চিং করা। প্রাথমিক স্টেজে আপনি সব শেষ করলেন, এর পরের স্টেপে বায়ার সার্চিং এর জন্য আপনার প্রথম যে কাজ, আমরা আপনাকে সাজেস্ট করব যে প্রথম আপনি একদম খুব আমেরিকার বায়ার, জার্মানির বায়ার, জাপানের বায়ার নিয়ে কাজ করার প্রয়োজন নেই। আপনার আশেপাশে কে এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে, ধরুন আপনি টি শার্ট বিক্রি করবেন, আপনি লোকাল কিছু দোকানের সাথে কথা বলুন, অথবা লোকালি ফেসবুকে বা ইউটিউবে প্রমোশন করে আপনি দেখেন যে আপনার প্রোডাক্ট আপনি সেল করতে পারেন কিনা। আপনি যদি প্রমোশন করে লোকালি সেল করতে পারেন, তাহলে আপনি তাদেরকেই প্রোডাক্ট দিয়ে আপনি কুলাতে পারবেন না। ধরুন আপনি একটা বায়ার থেকে কাজ নিলেন যে সে তার প্রতি মাসে এক হাজার পিস কাজ লাগে বা পাঁচশো পিস, এইরকম অ্যাভেলেবেল বায়ার পাওয়া যায়। কিন্তু ফেসবুকে যখন প্রমোশন আমরা করেছি আর লোকালি, তখন কিন্তু এইরকম অ্যাভেলেবেল বায়ার পেয়েছি, সেখানে তত বেশি খরচ হয় না। এবং তারা এমন না যে এসে আপনাকে বলবে যে ভাই আপনার ফ্যাক্টরি কই, এসে আপনি সব কথা বলবেন যে ভাই আমি আপনাকে প্রোডাক্ট তৈরি করে দিব, আমার নিজস্ব ফ্যাক্টরি নিয়ে আমি একটা ফ্যাক্টরি থেকে আপনাকে বানিয়ে দেব, আপনি চাইলে সেই ফ্যাক্টরি ভিজিট করতে পারেন। হ্যাঁ, ফ্যাক্টরির সাথে আগে কথাবার্তা বলে নেবেন যে ভাই আমি তোমার ফ্যাক্টরিতে করবো, এখানে আমার বায়ার আসবে, তুমি বায়ারের সাথে কোনো রকম কথাবার্তা বলার দরকার নেই, জাস্ট সেই ফ্যাক্টরিটা ভিজিট করে যাবে। আমরাও প্রাথমিকভাবে এইভাবে অনেক বিদেশি বায়ারকেও আমরা প্রোডাক্ট তৈরি করে দিয়েছি এবং অনেকেই এই কাজ করেন। যদি আপনি অফিস নিতে পারেন তাহলে তো সেটা আলহামদুলিল্লাহ ভালো, আর যদি আপনি অফিস না নিতে পারেন আপনি বাসায় বসেও কিন্তু এটা শুরু করতে পারেন। এরপরে যখন দেখবেন যে না একটা দুইটা বায়ার, আমার কথা হচ্ছে যে যেই বায়ার আপনার একদম অফিস সহ আপনার চোদ্দ গোষ্ঠীর নাম ঠিকানা জানতে চাইবে, তার সাথে কাজ করার প্রয়োজন নেই। আপনি দশটা বায়ারের সাথে কথা বলুন, একজন বায়ার যদি আপনাকে বিলিভ করে যে না ভাই ভালো রয়েছে, তাহলে আপনি তাকেই দেন। আর আরেকটা যেটা বললাম যে আপনার আশেপাশে আপনার আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব সবার কাছে বলবেন যে ভাই আমি একটা বাইং হাউস দিয়েছি, আমি একটা কার্ড ছাপিয়ে নেবেন, একটা এক্স ওয়াই জেড কোম্পানির নাম দিয়ে নেবেন, আপনার এমন কোনো লাইসেন্স প্রাথমিকভাবে প্রয়োজন নেই, জাস্ট আপনি শুরু করেন একটা নাম দিয়ে, এক্স ওয়াই জেড একটা নাম দিবেন, একটা ওয়েবসাইট খুলবেন। এখন দুই চার পাঁচ হাজার টাকা হলে ওয়েবসাইট খোলা যায়, একটা ফেসবুক পেজ খুলবেন, একটা ইউটিউব চ্যানেল খুলবেন, মোটামুটি এই পেজ দিয়ে চ্যানেল দিয়ে আপনি প্রমোশন শুরু করবেন। ফেসবুকে বিভিন্ন গ্রুপে লিখবেন, বা নিজের যদি আপনার কি বলে যে ফেসবুক অ্যাকাউন্টে যদি আপনি পারেন, সম্ভব হয়, কারণ অনেকেই লজ্জা পান নিজের ব্যবসার কথা বলতে গিয়ে আসলে, এবং আমরা দেখা যায় যে আমাদের সমাজটা এরকম, আপনি একটা চাকরি পেয়েছেন সবাই বাহবা দিবে, অথচ অথচ যেই লোকটা এই যার কোম্পানিতে, ধরুন আমার কোম্পানিতে যেই লোকটা চাকরি করে, আমি ব্যবসা দিয়েছি, হয়তো সেটা মানুষ ওইভাবে দেখবে না, কিন্তু আমার এখানে যদি একজন বলে যে আমি ওই অমুক কোম্পানি জিএম, আমি ওইখানে পঞ্চাশ হাজার টাকা বেতন পাই, হ্যাঁ আমার এখানে মোটামুটি বিশ তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা বেতনের অনেক এমপ্লয়ি রয়েছেন, তো তাদেরকে অনেক বাহবা দিবে, না ভাই তুমি অনেক ভালো কিছু করতেছো, হ্যাঁ একটা ভালো জব পেয়েছো। কিন্তু আমি যে ব্যবসা দিলাম এটা নিয়ে অনেকেই স্যাটিসফাইড না। তো এই বিষয়টা হচ্ছে, আপনি যদি নিজের এই আপনার ব্যবসার কথা সবাইকে বলেন, দেখবেন বায়ার আপনি পাবেন, লোকালি অনেক বায়ার পাবেন এবং ইন্টারন্যাশনালি ধরেন সৌদি আরবে একজনের দোকান রয়েছে, সে দেখবেন যে আপনাকে নক করবে যে ভাই তাহলে তুমি আমাকে এই প্রোডাক্টটা বানিয়ে দাও, দেখো পারো কিনা। এইভাবে অনেকেই ব্যবসা করতেছেন। তো যারা শুরু করতে চান, জাস্ট এটা আমি আপনাদেরকে ওই যে প্রফেশনাল একদম বিদেশি বায়ার টায়ার নিয়ে যারা কাজ করে কোটি টাকা দামের হাউস করে, ওই তাদেরকে মানে পরামর্শ দেওয়ার মতো অ্যাবিলিটি আমার এখনো হয় নাই। আপনারা যারা ছোটোখাটো লেভেলের যারা শুরু করতে চান তাদের জন্য এই পরামর্শটা থাকলো, আগে নিজে কাজ শিখেন ভালো করে, কোন প্রোডাক্ট নিয়ে কাজ করবেন সেটার উপরে ফুল এক্সপার্ট হন, এরপরে নিজের লোকালি শুরু করেন, লোকাল যে সমস্ত বায়াররা রয়েছে তাদের ভিতরে আপনি প্রমোশন করেন এবং নিজস্ব আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব যারা রয়েছে তাদের ভিতরে প্রমোশন করেন। করার পরে যদি দেখেন যে না এখান থেকে আমার বছরে ভালো একটা অ্যামাউন্ট আসতেছে, মান্থলি ধরুন সব সেল করে বিশ তিরিশ হাজার টাকা আসতেছে, পঞ্চাশ হাজার টাকা আসতেছে, তখন আপনি একটা অফিস নিয়ে ভালো করে শুরু করেন। তখন আমার আরও ভিডিও রয়েছে যেখান থেকে আপনি বায়ারগুলো কালেক্ট করার কি কি সিস্টেম রয়েছে এগুলো নিয়ে আমি অনেকগুলো ভিডিও দিয়েছি, সেই ভিডিওগুলো আপনারা দেখতে পারেন। ইনশাল্লাহ আপনি এখান থেকে আস্তে আস্তে সাকসেসের দিকে যাবেন। ভালো থাকবেন সবাই। যদি ভিডিও নিয়ে কোনো প্রশ্ন থাকে অবশ্যই আপনি আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমি নতুন ভিডিওতে আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।